কালো ইয়ে।
কেন রে, সানলাইট পড়ছে তো, সানলাইট পড়ছে তো।
নমস্কার বন্ধুরা, প্রতিমার আর একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের নিয়ে চলে যাব বেশ কয়েক বছর পেছনে, অর্থাৎ সালটা ছিল দু হাজার চোদ্দো। দু হাজার চোদ্দো সালে যখন আমরা কালিম্পং থেকে ঋষভ যাত্রা করেছিলাম, সেই যাত্রাপথটা কিন্তু ভয়ঙ্কর ছিল, কারণ এত খারাপ রাস্তা ছিল, পুরো পথটাই আমরা অত্যন্ত শঙ্কার সঙ্গে কাটিয়েছি। এই বুঝি গাড়িটা যায় উল্টে। আমরা চলে এসেছিলাম আমাদের হোমস্টেতে, আর পৌঁছানোর পর এক রাশ স্নিগ্ধতা এবং ভালো লাগায় মনটা ভরে উঠেছিল। এই যে আমাদের হোমস্টে, ঋষভ নামটাই যেন ফিসফিস করে বলে, শান্ত হও, একটু থেমে দেখো পাহাড়টা কেমন নিঃশ্বাস নিচ্ছে। এটা একটা ছোট্ট গ্রাম পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার লাপচাঝাড়ার কাছে। উচ্চতা প্রায় আট হাজার পাঁচশো ফুট, মানে যথেষ্ট ঠান্ডা। কিন্তু কামান গর্জনের মতো শহুরে কোলাহল একটুও নেই। ঠান্ডার জন্য এখানে হোমস্টেগুলো সবই হচ্ছে কাঠের তৈরি। আর কালিম্পং থেকে এখানে পৌঁছতে আমাদের সময় লেগেছিল দু ঘন্টার কাছাকাছি। তার থেকে কম সময় পৌঁছে যাওয়া যায় কিনা বর্তমানে আমি জানি না। আমরা যে সময় গিয়েছিলাম রাস্তা এতটাই খারাপ ছিল যে আমাদের সময় অনেকটাই বেশি লেগেছিল। এখানকার প্রধান আকর্ষণ হল কাঞ্চনজঙ্ঘা ভিউ। সকাল পাঁচটায় আলোর পাহাড়ে সোনার ঝিলিক, এটাই হচ্ছে ঋষভের প্রাণ। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আকাশটা ছিল মেঘলা আর বেশ ভালোই ঠান্ডা ছিল। আমি দেখো চাদর গায়ে দিয়ে বসে আছি, আর প্রকৃতিটা কি অপূর্ব লাগছে আমাদের হোমস্টে থেকে। হোমস্টের ব্যালকনিগুলো থেকে মেঘ দেখতে পাওয়া যায়, আর তাদের লনগুলো সুন্দর করে ফুল দিয়ে সাজানো। পাইন, রডোডেনড্রন, অর্কিডের গন্ধ মিশে থাকে হাওয়ায়। রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা, তবে নীরবতা এত গভীর যে নিজের চিন্তার আওয়াজও শোনা যায়। ঋষভ সেই জায়গা নয় যেখানে সময় কাটানো হয়, ওখানে সময় থেমে যায়। হোমস্টের নিচে দেখো নানা রকমের ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। মন এখান থেকে একেবারেই সরানো যায় না।
আমাদের বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে এনজয় করছিল।
ঘুরো, হাত নাম্বার ঘুরো। কেমন লাগছে বাবা?
ভালো।
এই ট্যুরটাতে আমাদের সঙ্গে ছিল আমাদের ভাগ্নি, জামাই এবং ওদের ছেলে। পাহাড়ের কোলে হোমস্টেগুলোতে কিন্তু থাকা এবং খাওয়া দুটোরই বন্দোবস্ত আছে। খাবার দাবার বেশ ভালো। এখানে ঠান্ডার মধ্যে তারা গরম গরম ভাত, ডাল, ডিম, চিকেন, মাছ পাওয়া যায় না, তবে চিকেন এবং ডিম পাওয়া যায়। আর বেশ ভালোই তাদের রান্নাবান্না, একেবারে ঘরোয়া। তাই আমরা ওখানে পৌঁছে কিছুক্ষণ পরে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। এইসব এলাকায় যেহেতু স্কোয়াশ খুব ভালো হয়, তাই প্রত্যেকটা হোমস্টেতেই কিন্তু স্কোয়াশের তরকারি তোমাদেরকে খেতেই হবে। খাওয়া দাওয়ার পর আমি আর বাবু রয়ে গেলাম হোমস্টেতে, আর বাকিরা গেল টিফিনদারা। টিফিনদারা পাহাড়ের বুকের এক নরম কোণা, যেখানে মেঘগুলো এসে বসে ঘাড়ের ওপর, যেন পুরনো বন্ধুর মতো। কালিম্পং থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দূরে, উচ্চতা প্রায় সাত হাজার দুশো ফুট। ছোট্ট গ্রাম, কিন্তু দৃষ্টি মেলে দিলেই পুরোটাই ছবি। এই জায়গাটা এখনও পুরোপুরি বাণিজ্যিক হয়নি, তাই ভিড় নেই, হইচই নেই। সকালের আলোয় কাঞ্চনজঙ্ঘা আর আশেপাশের উপত্যকাগুলো যেভাবে জেগে ওঠে, সেটা নিঃশব্দ এক আশ্চর্য, যা দেখা যায় বা করা যায়। এখান থেকে সানরাইজ পয়েন্ট দেখা যায়, আবার সূর্যোদয়ে পাহাড়ি সোনালি আলোয় পড়া যে দৃশ্য, সেটা রিশপের থেকেও একটু অন্য কোণ ধরা পড়ে। রিশপের এখানে কিন্তু ন্যাশপাতি বাগানও আছে, যেখান থেকে খুব সস্তায় পরের দিন সকালবেলা গিয়ে অনেক ন্যাশপাতি কিনে আনা হয়েছিল কম দামে। স্থানীয়রা একেবারে বাগান থেকে ন্যাশপাতি তুলে দিয়েছিল। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে, তাহলে তোমার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না, তাহলে যখনই আমি ভিডিও দেব তখনই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তুমি দেখে নিতে পারবে। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ভিডিওটা যখন আমরা তুলেছিলাম তখন তো এত ভালো ভালো ফোন আসেনি, তখন আমাদের কাছে ছিল ডিজিটাল ক্যামেরা, আর ডিজিটাল ক্যামেরা দিয়েই ভিডিওগুলো তোলা। হঠাৎ করে বাবু এই ভিডিওগুলোকে খুঁজে পায়, আর আজ যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটা দেখতে দেখতে পুরনো স্মৃতি সব মনে পড়ে যাচ্ছিল। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কারা কারা রিশপে ভ্রমণ করেছো আর বর্তমানে সেখানের রাস্তার অবস্থা কীরকম ছিল। ফুল দেখে তো মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল, পাশাপাশি এটাও চিন্তা হচ্ছিল যে পরের দিন আবার একই রাস্তা দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে। রিশপে রাতে কেবল হাওয়া আর পোকামাকড়ের শব্দ। শহরের লোকেদের জন্য এটা একটা ধাক্কা, একটা মিষ্টি ধাক্কা। No internet, no mobile, no social media. এখানে আছে কেবল কাঠের ঘর, গরম চা আর বারান্দায় বসে পাহাড় দেখা। এই হলো বিলাসিতা। আজকে আসি, দেখা হবে অন্য ভিডিওতে।